আজকে আলোচনা করতে চাই ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ, আমরা তোমার দিকেই ফিরে আসি। আমরা কার দিকে ফিরে আসি? রবের দিকেই ফিরে আসি। আমরা নামাজের ভিতরে ওয়াদা ভঙ্গ, ওয়াদা বদ্ধ হই। ওয়া ইলাইকা নাসআ, আমরা দোয়া এখানে পড়ি না, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আমরা এতদূর পর্যন্ত আসলাম। আজকে ওয়া ইলাইকা নাসআ শব্দ দিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারার একশত ছাপ্পান্ন নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলছেন, যখনই কোনো বিপদে পড়ে মানুষ, যখনই কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়, যখনই মানুষ কোনো কিছু হারাইয়া ফেলায়, যখনই মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে চলে যায়, মানুষ বিপদে পড়ে যায়, তখন তারা বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা তার দিকে যেতে হবে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে। তিনি যেটা করেন সেটা আমাদেরকে মেনে নিতে হবে। তিনি যিনি তিনি আমাদেরকে যেই পরীক্ষার সম্মুখীন করেন না কেন, আমরা ধৈর্য হারা হব না। ধৈর্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করব, ভরসা করব। যখন কোনো বান্দা বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাআলা বলেন, নবী হে, তাদেরকে সুসংবাদ দিয়ে দেন যারা বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, বিপদে পড়েছেন, প্রিয় জিনিস হারাইয়া ফেলাইছেন, তারপরও আমার উপরে ভরসা করে, আমার উপর তাওয়াক্কুল করে, আমাকে রব হিসাবে মেনে নেয়, নবী হে তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। তার মানে আমরা এই আয়াতটা বেশিরভাগ আলোচনা পড়ে থাকি কখন? কোনো মানুষ যদি মারা যায় তখন আমরা কি বলি? ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি দেখবেন আপনার আদরের সন্তান, ছেলে হোক মেয়ে হোক, আপনার খুব প্রিয় মানুষ, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী নিজের স্ত্রী, যে কেউ মারা যায়, তারা ধৈর্য ধারণ করে আল্লাহর উপর ভরসা করে এইটা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দেন, নবী হে, এই ধৈর্য ধারণ করার প্রতিফল আমি রব, আমি এমন একটা জিনিস দেব তারা কল্পনাও করতে পারে না। তার মানে আল্লাহ তাআলা যেটা করেছেন সেটা সঠিক, আল্লাহ যেটা করেছেন সেটাই গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমরা ইচ্ছা হোক অনিচ্ছা হোক এটা আমাদের মানতেই হবে। যেহেতু মানতেই হবে, তখন এটাকে আমরা খুশি মনে আল্লাহর উপর সন্তুষ্ট করে আমরা মেনে নেব ইনশাআল্লাহ। এখন আপনার সন্তান যদি মারা যায়, আপনার প্রিয় কেউ যদি মারা যায়, আমরা আল্লাহর উপর সন্তোষ অসন্তুষ্ট হব না। কেন হব না? আল্লাহ যিনি আমাদেরকে সন্তান দিয়েছেন আবার তিনি নিয়ে গেছেন, আমাদের এখানে কোনো ক্ষমতা আছে? তাহলে আল্লাহর উপর অসন্তুষ্ট হওয়াটা এটা আমাদের এক ধরনের বোকামি, ঠিক না ভাই? এই জন্য আমরা যখন বিপদে পড়ব, যখন মুসিবতে পড়ব, তখন কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা তো প্রচলন আছে, আমাদের যদি কোনো প্রিয় বস্তু হারাইয়া যায় তখন আমরা দুইটা জিনিস ব্যবহার করি। কি? একটা হচ্ছে দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এইটা বেশি পড়ি এবং এইটা খুঁজতে থাকি। আবার এটাও পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দুইটা শব্দ আমরা ব্যবহার করি আর ওই হারানো বস্তু, হারানো জিনিসকে আমরা খুঁজতে থাকি, ঠিক না? তাওয়াক্কুল করলাম কার উপরে? আল্লাহর উপরে। খাঁটি মনে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর কোরআনকে প্রাধান্য দেওয়ার জন্য যদি এই আমলটা করা হয়।